এই কি দেখিস? এই জায়গা কি দেখিস? যা উপরে যা। তোর বাবার কবি মুরগি কিনে আনতে, মানুষের খাবারের দিক তাকাস কা। এই যা উপরে যা।
দে দেই 150 রইবে।
তা তো হইবে, মুরগি হুগায় কা?
ও
মুরগি হুগায় কে?
ভাই,
ও ভাই, মুরগির দাম বাড়ছে না কমছে?
এই বেড়া, মুরগির দাম বাড়লে না কমলে তোর দরকার কি? খাইলেই কোনো কাম পাও না, নিত্য হেরে এটা মগ জমাই পাইছো, জ্বালাই দাও যা, নাহলে মুরগি থোতো যায় টাকা মারমু। মুরগির দাম জানো?
আরে ভাই যাস না।
150 টাকা কেজি।
150?
যা হেন দিয়া থোত মাসাই মুরগি পাক্কা মারমু, যা।
ওরে আম্মা, আম্মা, ওরে আমার আম্মাটা গো, আম্মা আম্মা, তুমি আজকে সারাদিন কি কি করছো? আব্বুর সাথে এখন মজা করবা, হ্যাঁ খেলবা। আম্মা যা গরম পড়ছে।
জানো 55 টাকা হয়ে গেছে, আর 100 টাকা হইলে মায়ের লিগে মুরগির গোস্ত কিনতে পারতাম।
আর 100 টাকা লাগবো গো?
হ।
খারাপ, তুমি 10 টাকা রাখো, টাকা জমায়া আমার মেয়ের মাংস কিনা দিব। দেখো আর বেশি দিন নাই, খুব শীঘ্রই পুরো টাকাটা জমায় ফেলতে পারবো। পরে আমরা মায়ের মাংস কিনে দিব, আমার মাইয়া মুরগির মাংস দিয়ে ভাত খাইবো। ওরে সোনা রে, সেই দৃশ্য দেখতে আমার যে কি ভালো লাগবো।
বউ, এখানে তো 155 টাকা আছে, 5 টাকা বাকি আছে বউ। এই টাকাটা তুমি রাখো, খরচ করো। মাংস কিন্তু 150 টাকাই লাগে। আজকে আমরা বাজারে গিয়া মুরগির মাংস কিনাম।
গরম মশলা নাই তো।
বউ, গরম মশলা লাগবে না, তুমি বেশি পেঁয়াজ আর মরিচ দিয়ে মাংসটা রান্নবা। আমার লোক বাজারে গিয়া মাংস কিনি। লো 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 লো।
সবাই 50 গ্রাম কম দিবি। হ্যাঁ।
ও ভাই, মুরগির দাম কি বাড়ছে না কমছে?
কি দামিনে লাভ কি? নিবি না হোনার পর আবার উল্টে মরে আটা ধরবি?
না না, আমার ছোট দেখে একটা মুরগি দেওয়া হয় যাতে 1 কেজি বেশি না হয়।
150 টাকা কিন্তু কেজি।
আচ্ছা,
ছোট দেখে একটা মুড়ো বাইর।
আজকে মুরগি মাংস দিয়ে ভাত খাই। দেখো দেখো দেখো, মুরগি মুরগি।
আরে মুড়া সিরিয়াস না, 6-7টা ঠ্যাং আছে, হ্যাঁ দিয়ে দেবো মুড়াটা লাগে। কাপড় দিয়ে মুড়ারে চুপ করতে ক।
আসমান জমিন পশু পাখি সৃষ্টি করলে।
আজকে আমার আম্মা মুরগি চালন দিয়ে ভাত খাবে না?
আগের কয়টা হলে
35। মুরগি চালন দিয়া।
ব্যস্ত কয়টা? 10টা বেচে চলে। এ তোর টাকা আছে?
এটা তো আপনারা দিব।
এই যে হরমুখি মুখ চালান দিব কি এখন নামো না।